আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার এই ফেসবুক চ্যানেল পিচ্চি মাস্টার, আজকে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাগান, এখানে আবাদ করা আছে, এটা দেখতে পাচ্ছেন।
দুই তিন দিন করে চালানো লাগবে, কষ্ট করা লাগবে। এটা সেই গন্ধ হয়ে গেছে। ইয়ে খোলা পানি যায় যায় না, আরো বেশি গন্ধ হয়ে গেছে।
একটু পোস্ট করে দেখালাম। এটা লাউ গাছ, বেশি বুঝতে পারছেন।
না আলাদা লবণের মতো ওটনিল
আর ওটাও লাউ গাছ। দোকান ভাঙার পরে এগুলো টিন আমরা এগুলো দিয়ে রাখছিলাম।
ফসফরাস না কি করে কয়, ফসফরাস না কি করে কয় ওটা ছিটালে না ইয়ে ওই ইয়ে কি করে কয়,
আমার দাদু খালি পায়ে বেশি কাজ করে তো ওই জন্যে দাদুর পা কেটে গেছে। তারপর থেকে দাদুই সবকিছু করে, দাদু আর আসে না।
আরে
এখানে আমরা ঘুরতে আসলাম, এখানে ঘুরতে আসা নিয়ে দেখতে পাচ্ছেন টেবিল আরো এগুলো টিন কাজ দিয়ে হয়তো বা কেটেছে, রক্ত বন্ধ হয় না, তাই চারটে সেলাই দেওয়া লাগছে।
ব্লিচিং পাউডার। হ্যাঁ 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 ওটা গন্ধ সহ্যই হয় না, ওটা আবার ঝাঁজ লাগে। মরে যাবার খালি আমার দম একটা আছে একবারে, এর চেয়ে ইয়ে ভালো ন্যাপথলি ভালো, আর তারপরে ওডোনিল আছে।
ব্লিচিং এর গন্ধ আমিও সহ্য
দেখেন নাকি এটা টিউবলাইট চেঞ্জ করে দিবো, এলে যে লাইট গুলো আছে না যেগুলো চুরি করছে না, ওগুলো আর কোনো না, ও লাইট আবার চুরি করে নিয়ে যায়।
তো এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো এটাই আমাদের হচ্ছিল যে ইয়ে বাগান। এই কামনায় বিদায় নিচ্ছি।
হ্যাঁ
আমি জান্নাতুল মামা, আল্লাহ হাফেজ।
ভিতরে যদি ওডোনিল ওটাও নিয়ে যাবো। এখন কি করবো, লাইট আছে না, টিউব লাইট গুলো, ছোট ছোট টিউব লাইট।